কিশোরীকে কটুক্তি করায় কিশোরকে নগ্ন করে ঘুরিয়ে ফিরে শাস্তি ফের অমানবিকতার সাক্ষী হয়ে থাকলো ভারত শুধুমাত্র সন্দেহের বসে দুই কিশোরকে নগ্ন করে এলাকায় ঘোরাল একদল মানুষ ঘটনাটি ঘটেছে ভারতের পুনেতে পুলিশ সূত্রে জানা গেছে এই ঘটনায় পুলিশ ছয়জনকে গ্রেপ্তার করেছে পুনের কারভার নগরের বাসিন্দা ওই কিশোরীর সঙ্গে একই সঙ্গে পড়ত ওই দুই নিগৃহীত কিশোরও মেয়েকে ওই দুই কিশোরের মধ্যে এক কিশোর কটুক্তি করেছে বলে কিশোরীর বাবার ভুল ধারণা হয় সেই সন্দেহের বসেই প্রথম প্রথমে দুই কিশোরকে বেধরক মারধর করে এলাকার মানুষ এরপরে তাদের নগ্ন করে ঘোরানো হয় গোটা এলাকায় পুরো ঘটনাটি পুলিশ জানতে পেরে ঘটনাস্থলে এসে দুই কিশোরকে উদ্ধার করে এবং কিশোরীর বাবাসহ ছয়জন অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে ধন্যবাদ